তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু আজকে এখন কিন্তু আছি আমি সেই samrat সাউন্ডের কাছে, সেই পশ্চিম মেদিনীপুরের সেই যাকে আগে সেই পশ্চিম মেদিনীপুর কিং বলা হতো সেই samrat sound, তার কাছে কিন্তু এখন আছি। ওই সাইডে কিন্তু power music কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে তখন কিন্তু ভিডিও দিয়েছি যখন ফিটিং চলছিল আমারগুলো, তো এখন কিন্তু সেটা প্রায় অলরেডি রেডি, পুরো ফিটিং মুখে শেষের মুখে কিন্তু। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু samrat sound কিন্তু ফিটিং হয়ে গেছে। তো র্যাকগুলো বাঁধবে, ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার সেটা আবার কিন্তু ফিটিং আছে। তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো samrat সাউন্ডকে তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি আগে ভালো করে, তারপরে কিন্তু পাওয়ার মিউজিকের দিকে যাবো। তো power music কিন্তু ওখানে ওই সাইডে কিন্তু প্রায় রেডি, তো রেডির মুখে কিন্তু এই দুটা সেট কিন্তু একই মাঠে একই জায়গাতে কিন্তু এই দুটা সেট আপের মধ্যে কি আগে কিন্তু ফিকার চেক শুরু করবে, তাদের মধ্যে দুটো কিন্তু কন্টেস্ট চলছে। তো দেখতে পাচ্ছ দুটা সেট কিন্তু একই সাথে একইভাবে কিন্তু রেডি হচ্ছে, যা তারও যতগুলো রেডি হচ্ছে তো এখানেও কিন্তু সেরকমই তারও এরও কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু এবারে দুজনে কিন্তু একসাথে ফিকার চেক করে টেস্টিং করবে, তো টেস্টিং শুরু করবে। তো তারা কিন্তু র্যাকগুলো বেঁধে নিচ্ছে, আর ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার একটা বাঁধা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর একবার কীরকম লুকটা রাখছে আর কীরকম রাখছে এই samrat সাউন্ডের সেট আপকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু samrat সাউন্ডের সেট আপ কিন্তু রেডি, নতুন রূপে নতুন লুকে কিন্তু সেই samrat sound, সেই পশ্চিম মেদিনীপুরের সেই samrat সাউন্ডের সেট আপ। তো দেখতে পাচ্ছ samrat sound কিন্তু রেডি। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার, এই সাইডে কিন্তু বন্ধুরা বলে দিই samrat sound কিন্তু এখানে চং নিয়ে এসেছে, তো চং কিন্তু এই সাইডে রাখা রয়েছে, অনেকগুলো কিন্তু চং নিয়ে এসেছে এখানে। তো তারপরে চংও হয়তো বাঁধতে পারে এই samrat sound তো র্যাকের উপরে। তো তোমাদেরকে যে দেখাচ্ছি ওই সাইডে অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু রেডি চলছে। তো অ্যাম্পলিফায়ারগুলো তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক লোকের কিন্তু সমাগম আজকেই। তো তোমাদেরকে কিন্তু দেখেছি সরাসরি কিন্তু লাইভেও দেখিয়েছি তোমাদেরকে। তো চলো তোমাদেরকে এখন দেখে দিচ্ছি এই দুইজনের কিন্তু কে আগে এখানে ফিকার চেক শুরু করে, power music ভার্সেস samrat সাউন্ডের কিন্তু কে আগে দুজনের মধ্যে ফিকার চেক শুরু করবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ পুরো ফিটিংয়ের শেষের মুখে। তো চলো ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপটা তোমাদেরকে যে দেখাচ্ছি, তো তোমাদেরকে তারা একটু সামনের দিকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ samrat সাউন্ডের সেট আপ কিন্তু পুরো রেডি। ওই সাইডে কিন্তু power music রেডি হয়ে গেছে। তো ওই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো কতটা কি রেডি হয়েছে তো তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তো এটা কিন্তু samrat সাউন্ডের অ্যাম্পলিফায়ারও কিন্তু রেডি হয়ে গেছে ওই সাইডে। তো আশা করি দেখতেই পাচ্ছ ওই সাইডে কিন্তু samrat sound.
রেডি হয়েছে, এবার মাল ঢুকবে।
তো বন্ধুরা ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ power music কিন্তু ওখানে রেডি হয়ে রয়েছে। তো প্রায় রেডির মুখেও কিন্তু power music ফিটিং হবে, তারপরে কিন্তু টেস্টিং শুরু করবে। আর এখানে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো samrat সাউন্ডের আগে অ্যাম্পলিফায়ারগুলো কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে samrat সাউন্ডের এই জায়গাতে, এই ছেড়ুয়াতে।
তো পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসে samrat sound তোমাদেরকে দেখাবো। আর ওই সাইডে power music কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসে ওই সাইড থেকে, তো পাওয়ার মিউজিকও তোমাদেরকে তার সাথে দেখাবো কী কী অ্যাম্পলিফায়ার কী কী সব কিছু ইউজ তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু samrat সাউন্ডে কিন্তু র্যাকগুলো রাখা রয়েছে, তো এই র্যাকগুলো কিন্তু ওখানে বাঁধা হবে। আর এই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার সেটআপটা আছে। তো তোমাদেরকে আমি অ্যাম্পলিফায়ার সেটআপটা আগে দেখিয়ে দিই একটা একটা করে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু samrat sound কিন্তু CA20 একটা নিয়ে এসেছে, এদিকে একটা CA20, তো আরেকটা CA20, তো সব কিন্তু CA20 দিয়ে বাজাবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইডে কিন্তু আরও অনেকগুলো অ্যাম্পলিফায়ার CA20 আছে, CA20 কিন্তু এই সাইডেও আছে। আর বাকি কিন্তু এই সাইডে কি ওই র্যাক বাজানোর জন্য কিছু মেশিন আছে, এই সাইডে কিন্তু আরও দুটো CA20 আছে। আর ওই সাইডে কিন্তু বাকি যে র্যাকগুলো বাজানো হবে, তো র্যাকগুলোর জন্য কিন্তু এই বাকি অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে এসেছে। তো তোমরা আমাদের দেখতে পাচ্ছ আশা করি কী কী অ্যাম্পলিফায়ার এই জায়গাতে নিয়ে এসেছে ওই samrat sound. তো ফিটিংয়ের প্রায় ফিটিং হয়ে গেছে, তারপরে কিন্তু টেস্টিং শুরু করবে। তো চলো তোমাদেরকে আমি কিন্তু এই সাইডে যে পাওয়ার মিউজিককে দেখাচ্ছি, power music সেখানে কী কী অ্যাম্পলিফায়ার বা কী কী নিয়ে এসেছে তো তোমাদের সেটা দেখাচ্ছি। আর তো বন্ধুরা আরেকবার দেখিয়ে তোমাদেরকে এখানে সরাসরি এখানে কিন্তু এই samrat সাউন্ডে কিন্তু ডিজিটা আছে, যে এই ডিজিটা চলবে, এই ডিজিটা কিন্তু এই samrat sound কিন্তু চালানো হবে এই ডিজিটা দিয়ে। তো বন্ধুরা samrat sound কিন্তু এই ডিজিটা দিয়ে চলবে, আর এই গ্রাউন্ডারে ফিটিং হচ্ছে, তারপরে কিন্তু ওদিকে যাবে। তো তোমাদেরকে আমি যে দেখাচ্ছি samrat power music, তার কিন্তু কিছুটা দূরে ফিটিং চলছে। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ কিন্তু power music কিন্তু এখানে ফিটিং হয়ে গেছে। power music কিন্তু র্যাকগুলো শুধু বাঁধতে বাকি আছে। আর ওই সাইডে power music কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসে তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকে সে পাওয়ার মিউজিকের সে 10-9-এর সেট আপ। তো দেখতে পাচ্ছি এখানে power music কিন্তু লেখা রয়েছে পাওয়ার মিউজিকের সেই 10-9-এর সেট আপ, তো সেই 10 bass 9 মিটের সেট আপ কিন্তু power music এখানে নিয়ে এসেছে। সেই power music যা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল কিং বলা হয়। আর হচ্ছে সে power music সেই ডানা সেট আপ, আর এই যেই সেট আপ নিয়ে কিন্তু power music কিন্তু এত নাম, সে 10-9 সেট আপ। তো সেই 10-9 সেট আপই কিন্তু power music এখানে নিয়ে এসেছে। এই সেট আপগুলো সেটা কম্পিটিশন করার জন্য mt music, roland music আর এই samrat sound আর subhadip music, এই সেট আপগুলোর সাথে কিন্তু কম্পিটিশন করার জন্য কিন্তু power music সেই তার 10-9 সেট আপ নিয়ে এসেছে।
ওই সাইডে কিছুটা দূরে কিন্তু চলছে samrat সাউন্ডের ফিটিং, তোমরা দেখতে পাচ্ছ samrat sound কিন্তু ওখানে ফিটিং চলছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ওই সাইড পাওয়ার মিউজিকের সেই বড় সেটআপটিকে বাজানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার নিয়েছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। এখানে কিন্তু র্যাকগুলো রাখা রয়েছে, র্যাকগুলো কিন্তু এখনো বাজানো হয়নি। তো এখন কিন্তু র্যাকগুলো কিন্তু এখনও বাঁধা হয়নি, তো র্যাকগুলো কিন্তু এখনও বাকি রয়েছে। এই সাইড কিন্তু এই ডিজিটাতে কিন্তু, তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই ডিজিটাতে কিন্তু চলবে এই পাওয়ার মিউজিকের সেট আপ। তো এই বড় সেট আপটিকে চালানোর জন্য কত বড় ডিজি লাগছে তো আশা করি দেখে বুঝতেই পারছো। তো তোমাদের দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই কিন্তু এই বিশাল বিখ্যাত ডিজিটিকে দিয়ে কিন্তু এই পাওয়ার মিউজিকে কিন্তু সেট আপটি বাজানো হবে। আর এই সাইডে কিন্তু অ্যাম্পলিফায়ার ফিটিং চলছে। তো ওখানে কিন্তু পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার ফিটিং চলছে, সেটাও কিন্তু রেডি হয়ে গেছে, শুধু র্যাকগুলো বাঁধতে বাকি আছে। আর ডিজে কিন্তু এখানে চলে এসেছে। তো কী কী অ্যাম্পলিফায়ার আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা একটা করে। power music এই বড় এই ডানব সেট আপটিকে চালানোর জন্য কী কী অ্যাম্পলিফায়ার এখানে ইউজ করছে বা কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে এখানে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলি সে কুড়ি নিয়ে এসেছে এখানে কিন্তু এই power music. আর এই সাইডে কিন্তু এবিএক্স কিন্তু মেশিন আছে অনেকগুলি। তো তোমাদের দেখাচ্ছি কতগুলো এবিএস, এই 7000-এর মেশিন কতগুলি আছে তোমাদের দেখাচ্ছি একটা একটা করে। তো দেখতে পাচ্ছ কতগুলো কিন্তু এবিএস মেশিন নিয়ে এসেছে। আর উপরে কিন্তু তার উপরে কিন্তু C20 দিয়ে আছে। আর সেই power music, সে power music পুরুষোত্তমপুর থেকে। তো ওই সাইডে কিন্তু samrat সাউন্ডের সেটাও কিন্তু রেডি। তো দুটো সেট কিন্তু আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ফিকার চেক ও টেস্টিং শুরু করবে। তো দেখতে পাচ্ছ ওই সাইডে কিন্তু samrat সাউন্ডের সেট কিন্তু রেডি হয়ে রয়েছে। আর এই গ্রাউন্ডটাতে বাঁধা হচ্ছে। পাওয়ার মিউজিকের মেশিন সেটা তোমাদের দেখালাম, ওই সাইডে পাওয়ার মিউজিকও রেডি হয়ে গেছে। তো বন্ধুরা যখন ফিকার চেক হবে তার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো, তো অবশ্যই চ্যানেলটিতে লক্ষ্য রাখবেন। আর কালকে অবশ্য কম্পিটিশনের ভিডিও পরপর আসতে থাকবে আমার চ্যানেল থেকে, তো অবশ্যই চ্যানেলটা লক্ষ্য রাখবেন। নতুন যারা দেখছেন তারা অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন, আর ঘন্টাটি সাইডে যে ঘন্টাটি ওইটা বাজিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি সবারই আগে যায়।
তো চলো বেশি না কথা বলে ভিডিওটা কিন্তু এখানে আজকে এখানে শেষ করছি। তো তোমাদেরকে samrat sound আর পাওয়ার মিউজিকের অ্যাম্পলিফায়ার সেট আপ দেখালাম, কী কী অ্যাম্পলিফায়ার সেট আপ নিয়ে এসেছে এই জায়গাটাতে, এই পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে, এই হাতিহলকা পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়া। তো এই জায়গাতে তো কালকে কম্পিটিশন হবে। তো চলো বেশি না কথা বলে ভিডিওটা এখানে শেষ করছি। তবে চলো কালকে আবার ভিডিও আসবে।